Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, দেখো আমরা রেডি হয়ে গেছি সকাল সকাল। মা বাবা ড্রেসটা পরে নিয়েছে। এই ড্রেসটা
কটা বাজে এখন?
কটা বাজে?
আটটা পঁয়তাল্লিশ।
একটা পঁয়তাল্লিশ বাজে। দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তা আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? বল বাবা, কোথায় যাচ্ছি আমরা?
আমার বোনের স্কুলে আজকে স্পোর্টস, তো সেইখানে আমরা যাচ্ছি আজকে।
তা চলো, মামাম কি খেলবে না খেলবে সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের দেখাবো। তোমরা তাহলে ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো।
চলো,
চলো দেখো আমরা বেরিয়ে, হুম পুরো পাউডার ধুলো দেখতেই পাচ্ছ।
ধুলো উঠছে ভীষণ।
আমরা উঠে পড়েছি গাড়িতে, আমি আর আমার বড় মেয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই আগেই চলে গেছে, তাই তো বাবা?
আমরা গেলে বাপি চলে আসবে।
হুম। তা চলো আমরা কী কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
To see. I like to play, I like to run and jog all day long. Tiki tiki taki, tiki tiki taki, that's what it's all about. I like to write, I like to read, I like to draw and paint all day long. Tiki tiki taki, tiki tiki taki, that's what it's all about. Tiki tiki taki, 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 tiki tiki taki.
Shreyan Sikdar, Bikram Purkait, Sayantan Majhi, Tushar Mondal, Bibhan Ganguly, Anshu Makal, Shreyan Chakraborty, Anurag Mondal, Rana Das, Priyanshu Sarkar, Srijan Das, Ansh Mondal, Sayan Mondal.
high মাম্মাম।
এবার কেজি টু খ বালিকা বিভাগের চল্লিশ।
হ্যাঁ মামা, ওগুলো নোংরা তো।
আপনারা গার্জিয়ানরা একটু সরে যান, একদম সরে যান আপনারা। এখানে থাকলে আপনাদের কোনো প্রোগ্রাম আমরা আরম্ভ করতে পারবো। মিটার দৌড়
প্রচন্ড রোদ, বাচ্চারা খেলছে। আমরা এখন
চার কই কৌস্তভ মণ্ডল,
মামামদের এখন দৌড় প্রতিযোগিতা হবে। মামাম দাঁড়িয়েছে, মামাম এখন দৌড়াবে।
পঞ্চাশ মিটার কুন্ডু, ঋদ্ধিমা সমাদ্দার, শ্রীনিকা দাস। তাকাও, দড়ির দিকে তাকাও। One two three.
দৌড়া মামাম, ই মা, সবার লাস্ট সিনিকা হয়।
Prep two U K G. হাতে হাতেরটা খুলে নেয় নিজে। এখন কেজি টু খ বিভাগ বালিকা বিভাগের ক্যাঙ্গারু দৌড়, কামাক্ষী মাহাতো।
মামাম তাড়াতাড়ি, মামাম যা তাড়াতাড়ি।
এবার প্রেপ টু অ্যান্ড ইউকেজি খ বিভাগে কমলা লেবু দৌড়, জয়জিৎ দাস, প্রিয়াঙ্ক মালিক, রিশান ঘোষ, সৌরিশ মিত্র। আরো দুটো। প্রেপ টু ইউকেজি ব্যাগ পরে দৌড়ে প্রথম হয়েছে শ্রীনিকা দাস, দ্বিতীয় কোয়েল লস্কর, তৃতীয় ঋদ্ধিমা সমাদ্দার। প্রেপ টু ইউকেজি ক বিভাগে ব্যাগ পরে দৌড়ে প্রথম হয়েছে শ্রীনিকা দাস, দ্বিতীয় কোয়েল লস্কর, তৃতীয় ঋদ্ধিমা সমাদ্দার। এদের হাতে পুরস্কার তুলে দেবেন শ্রী আমাদের স্কুলের প্রেসিডেন্ট শ্রী মনোজ কুমার দাস মহাশয়।
প্রথম শ্রীনিকা দাস, দ্বিতীয় কোয়েল লস্কর, তৃতীয় ঋদ্ধিমা সমাদ্দার। এবার
এই কোভিড নাইন্টিন ভ্যাকসিন ক্যাম্পটাই
ওটা কে এসেছে? কৃষ্ণ,
এ মাদার টেরিজাটা আমাকে ভাল লাগছে বেশ।
ওটা পুলিশ হয়েছে।
মাদার টেরিজা
মামা
কেজি ওয়ানে আমাদের টিচারদের সাথে বিরাজ প্রধান থাকবেন আর অমিত দা থাকবেন।
দুটো পুলিশ। ওটা পিয়াস না পুলিশ হয়েছে?
অমিত দা, অমিত দা বিরাজ প্রধান,
হ্যাঁ পিয়াস না ওটা পুলিশ হয়েছে?
অমিত দা বিরাজ প্রধান।
ওই তো।
ও নেতাজি সেজেছে পুলিশ
আর প্রেপ ওয়ানে টুটুদা যাবে, পিটি প্রধান।
না, পিএসও তো আলাদা, ইউকেজি না।
ওই
দারুণ, একটু সরে যাও, সরে যাও।
সবাই খুব সুন্দর সেজেছে।
দেখো সবাই দৌড়াচ্ছে, দেখো যাও
K G one, K G one, K G ওয়ানে ছটা প্রাইজ আছে।
একবার ঘুরে আসো, যাও সবাইকে একটু তোমার বন্ধুটা নেবার জন্য সবাই কাঁদছে, যাও দেখিয়ে আসো, বলো।
কেজি ওয়ানে ছটা প্রাইজ আর চারটে কনসোলেশন।
মাম্মাম সাইকেল সাইকেল সাইকেল।
চ চ। মামামদের খেলা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি ফেরার পালা। এই দেখো মামাম, মামামের দিহাই, মামামের পাপা এখানে বসেছে। এই মামামের প্রাইসটা দেখো এখানে।
দুটো দুটো ছিল, আমি একটাতে হেরেছি, তো একটাতে হেরেছি আর একটাতে জিতেছি।
হুম,
আর একটা জিতলে কি পেতি ব্যাগ?
হ্যাঁ, ওইটা ইয়ে হলে দেখ,
পারলি না কেন মামা এটাতে?
ওটা
আমি তো বুঝতেই তো পারছি না
মামামের দুটো
ও ও বুঝতে পারে না, আমি তো দেখছি ও অন্য মনস্ক হয়ে রয়েছে।
কিছু।
এগুলো প্র্যাকটিস করাতে লাগে, স্কুলে প্র্যাকটিস করায়নি না। আর যাই হোক, মামামের দুটো খেলা ছিল, একটাতে পেরেছে তাই বলছে একটাতে জিতেছি, আর একটাতে হেরেছে, একটাতে পাইনি তাই বলছে হেরেছে। চল ওই তোকে বলো ঢুকে দিতে। চাবি কই ও?
একদম তলায়।
আমরা হাঁপিয়ে গেছি। আহ, সব এখন ড্রেস চেঞ্জ করছে, জুতো টুতো খুলছে।
হাঁপিয়ে গেছি গো, এতটা গরম, এতটা রোদ্দুর, সে বলার মতো না। বাচ্চাগুলোরও খুব কষ্ট হয়েছে। তা যাই হোক, আজের মতন এখন এইটুকুনি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, চেঞ্জ করে স্নান টান করবো। তা চলো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো।